আমাদের প্রয়াস বিভিন্ন রকমের, বিভিন্নভাবে। আমি মনে করি যে এসএমই ক্ষেত্রে যে মেইন চ্যালেঞ্জ, বিশেষ করে নারীদের ক্ষেত্রে তো অবশ্যই, সেটা হচ্ছে টেকনিক্যাল ক্যাপাসিটি, অর্থাৎ ফাইন্যান্সিয়াল নলেজটা একটা বিজনেস চালানোর জন্য যে ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টের দরকার হয়, যে ধরনের এক্সপেন্ডিচার ম্যানেজমেন্টের দরকার হয়, এগুলো সম্পর্কে জানা, বোঝা এবং কার্যকরভাবে সেটাকে প্রয়োগ করা, এটা একটা বড় চ্যালেঞ্জ। এই জায়গাটা অবশ্যই সরকার থেকে চেষ্টা করা হচ্ছে। Skill industry competitiveness innovation programme যেটা করা হয়েছে, সেটার মাধ্যমে 3200 উদ্যোক্তাকে, নারী উদ্যোক্তাকে এটার আন্ডারে নিয়ে আসা হয়েছে বা হবে, এবং এই প্রচেষ্টাটা আমি আশা করি যে একটা ইম্প্যাক্টফুল রেজাল্ট রাখতে পারে। আমরা যদি এটাকে আরো রেপ্লিকেট করতে পারি, আরো বড় করতে পারি, তাহলে এই financial literacy, management of finances, এটা একটা বিশাল চ্যালেঞ্জ। এই জায়গাটায় আমরা কিছু কোয়ালিটেটিভ চেঞ্জ নিয়ে আসতে পারব। আমাদের দিক থেকে চেষ্টাটা হচ্ছে যে অ্যাক্সেস টু ক্রেডিটটাকে বাড়ানো। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে স্পেশাল উইন্ডোর সাময়িক দরকার আছে, this should not be permanent solution for any system, কারণ এটা একটা কোয়াজি ফিসক্যাল অ্যাক্টিভিটি। আসলে হয়তো বাজেট থেকে অপরচুনিটি, এটা তো বাংলাদেশ ব্যাংকের কাজ নয়, এটা তো এক ধরনের টাকা ছাপানো হচ্ছে কিন্তু এটার মাধ্যমে, যেটা বিয়ন্ড মনিটারি প্রোগ্রাম, বিয়ন্ড। তো আমাকে এটা সীমিত আকারে রাখতে হবে। খুব বিশালভাবে বাড়িয়ে ফেললে টাকা ছাপানোর পরিমাণটা অনেক বেড়ে যাবে, কারণ it is nothing but creation of new credit, আমি তো দিয়ে দিচ্ছি। তো এই জায়গাটাকে আমাকে ম্যাক্রো পয়েন্ট অফ ভিউ থেকে সাবধান হতে হবে, কিন্তু এটাকে আমি বন্ধ করব না। আমি চাইবো যে এটাকে সীমিত পরিসরে রাখতে। আমাদের যেটা চেষ্টা হবে সেটা হচ্ছে দুটো জিনিস। এক নম্বর হচ্ছে যে ইস্যুটা আরিফিন সাহেব বললেন যে এখন 0.25 আছে, পরে 1% হবে। আমরা এটাও জানি আমাদের সমস্যাটা কোথায়, is it in general provision or is it in specific provision? It is in specific provision, unquestionably. হ্যাঁ, জেনারেল প্রভিশনে আমি 1% হয়তো রাখতেছি অ্যাক্রস the board. Specific প্রভিশনে আমার লোন লস হচ্ছে বর্তমানে 20% নন পারফর্মিং আছে, আর ভবিষ্যৎ হয়তো 30% বা তারও বেশি। তাহলে 1% ভার্সেস অলরেডি 20%, এটা হয়তো 30% হয়ে যাবে। আমাকে ম্যানেজ করতে হবে স্পেসিফিক প্রভিশনে যেন আমাকে যেতে না হয়। আমাকে ম্যানেজ করতে হবে এই ব্যালেন্স শিট, কোয়ালিটি অফ অ্যাসেটটা, মানে আমার যে অ্যাসেটগুলো ব্যাংকে বা আমি যে উদ্যোক্তাকে দিচ্ছি সেই টাকাটার যেন সৎ ব্যবহার হয়, সেই টাকাটা যেন প্রকৃত বিনিয়োগে যায় এবং ওই যে ফাইন্যান্সিয়াল লিটারেসির কথা বললাম, সেটার ভাবে সেটার ইউজটাকে অপটিমাইজ করে রিটার্নটা চলে আসে, যেটা আমার দুজনের জন্যই ভালো। উদ্যোক্তা হিসেবে সে নারী হোক পুরুষই হোক, তাদের একটা লাভ হবে। ব্যাংকার হিসেবে আপনাদের আমানতকারীদের যে অর্থ তাদের কাছে দিয়েছিলেন সেটা আপনারা ফেরত দেন। 1% প্রভিশনে কিছু আসে যায় না, পৃথিবীর সব দেশেই থাকে। কিন্তু আমাদের যে সমস্যা হচ্ছে স্পেসিফিক প্রভিশন যদি আমি বাড়িয়ে ফেলি তাহলে মুশকিল আমার। এখানে আরেকটা জিনিস আমি বলবো যে ফর্চুনেটলি নারী উদ্যোক্তাদের লোন লস কম, হ্যাঁ অনেক কম। কাজেই এখানে কিন্তু বিল্ট ইন ইনসেন্টিভ থাকার কথা অ্যাজ এ ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন আপনাদের much more than this 0.1, 0.25 versus 1%, তার সাথে অনেক বেশি ইনসেন্টিভ থাকা উচিত যে আমার স্পেসিফিক প্রভিশন তো আমাকে হয়তো 3% করতে হবে ইনস্টেড অফ 20% 30%। তো এই জায়গাটায় আপনার কিন্তু relatively it is much more attractive to lend to নারী উদ্যোক্তাদেরকে দেওয়ার জন্য। আমি বলবো যে পুরো জিনিসটাকে হলিস্টিক্যালি চিন্তা করবেন, just don't look at it from partial point of view. এখানে আমাদের কিছু অব্লিগেশন আছে যে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের সাথে সবাইকে তাল মিলিয়ে চলতে হবে। আমরা পিছিয়ে পড়তে রাজি, পিছিয়ে পড়ে কোনো লাভ হয় না। আমরা তো আগে সব রিল্যাক্সেশন করেছি, রিল্যাক্সেশন করে আমরা কি পেয়েছি? What is the state of our financial system, সেটা নিয়ে তো গর্বিত হওয়ার কিছু নয়। কাজে আমরা চেষ্টা করব যে আন্তর্জাতিক মান সম্পন্ন, দায় সম্পন্নভাবে আমরা আমাদের ফাইন্যান্সিয়াল সিস্টেমকে করব। মহিলাদেরকে লোন অবশ্যই দেবো, not on the basis of Bangladesh ব্যাংকের প্রভিশন, I mean অর্থায়ন, পুনরঅর্থায়ন, but on the basis of their right, on the basis of their quality of their entrepreneurship and so on. সেইটা থাকতে হবে ফান্ডামেন্টাল। এবং বিহেভিয়ারাল থিং যেটা আমি বললাম যে তাদের লোন লসটা কম হয়, সেটাকে এন্ডোজেনাইজ করতে পারলে আমরা কেন দিতে পারবো না বেশি? আরেকটা জিনিস যেটা আমাদের তরফ থেকে করতে হবে সেটা হলো ম্যাক্রো স্টেবিলিটি। যদি আমরা অলরেডি স্ট্রোক হয়েছে, এটাকে আরো স্টেবিলাইজ করতে হবে। ইনফ্লেশনকে যদি আমি 5 বা তার নিচে নামিয়ে আনতে পারি, আমি অবশ্যই উইদাউট আমি 7-8% ইন্টারেস্ট এমনি দিতে পারবো, আমার কোনো ইন্টারভেনশন করতে হবে না, মার্কেট বেস করতে পারবো। এই জায়গাগুলোতে আমাদেরকে কাজ করতে হবে অ্যাজ এ গভর্নমেন্ট। আমরা যদি একদিকে টাকা ছাপাই, আরেকদিকে বলি যে ইনফ্লেশন কমবে, তা তো হবে না। আমাকে we have to make a hard choice, and সেই জায়গাটাতে আমরা কাজ করছি। একটু সময় লাগছে, কিন্তু আস্তে আস্তে কমে আসবে, কমছে। ইনফ্লেশন আমাদের ছিল, ফুড ইনফ্লেশন ছিল 14.5, হয়েছে 8.5। নন ফুড ছিল 11-12%-এর বেশি হয়েছে, এখন 9%-এর একটু বেশি। তো এটা হচ্ছে, কমে আসছে, আস্তে আস্তে কমবে। আমি আশাবাদী আমরা যদি চেষ্টা করি, কনসিস্টেন্সি রাখি পলিসিতে, 5%, 4%-এর ইনফ্লেশন নামিয়ে নেওয়া নাথিং ইম্পসিবল। সেই লক্ষ্যে যদি আমরা কাজ করি, ইন্টারেস্ট স্ট্রাকচারকে আমরা কলাপস করে দিতে পারবো এবং সেটাই হবে সবার জন্য গ্রহণযোগ্য সলিউশন। স্পেসিফিকভাবে করে আমরা যদি একটা টাকা ছাপাইতে থাকি, আজকে যদি আমি কোয়াজি ফিসক্যাল অ্যাক্টিভিটি বাড়িয়ে টাকা ছাপিয়ে বিভিন্ন প্রোগ্রাম এক্সপ্যান্ড করে ফেলি, হ্যাঁ করতে পারি, কিন্তু এটা কিন্তু there is no free lunch in this free world, it's the cost. তো কস্টটাকে আমাকে চিন্তা করতে হবে। সেজন্য সব কিছুতেই একটা ভারসাম্য আনতে হবে আমাদেরকে। যাই হোক, আমি মনে করি যে আমাদের সামনে চ্যালেঞ্জ আছে অনেক। আমরা মাত্র 6% লোন নারীদেরকে দেওয়া হয়, যেটা অ্যাকসেপ্টেবল না, এটাকে আরো বাড়াতে হবে। এবং আমি যেটা বললাম যে তাদের যে performance in terms of non performing loan, সেটার সাথে এটা সঙ্গতিপূর্ণ নয়। তার মানে কি, there is barrier. ব্যারিয়ারটা কি? হয়তো ব্যারিয়ারটা হতে পারে যে তারা তাদের প্রজেক্টে সেইভাবে প্রজেক্ট করতে পারছে না, অর্থাৎ ফর্মুলেট করে আর্টিকুলেট করে ব্যাংকার যে রিকোয়ারমেন্ট, সেই রিকোয়ারমেন্ট মিট করতে পারছে না। এটা একটা চ্যালেঞ্জ। এখানে আমাদেরকে তাদের সাথে কাজ করতে হবে, করে ডকুমেন্টেশনগুলোকে ঠিক মতো করে দিতে হবে। 2 নম্বর যেটা হচ্ছে, তারা হয়তো এটাকে বললাম ফাইন্যান্সিয়াল লিটারেসির কারণে হয়তো তারা বুঝে উঠতে পারছে না যে কিভাবে কোথায় যেতে হবে, কোথায় যেতে পাবো না ইত্যাদি, যে নলেজ গ্যাপটা রয়েছে সেটাকে আমাকে অ্যাড্রেস করতে হবে। তো এইগুলোর দিকে আমরা যদি কাজ করতে পারি, আমাদের লক্ষ্য হবে এই 6%কে দিতে আস্তে আস্তে মানে দ্রুততার সাথে বাড়াতে হবে, বাড়িয়ে একটা সমতা, সামাজিক একটা ভারসাম্যতায় নিয়ে আসা, সেই লক্ষ্যে আমরা কাজ করব। তো আমি আর বেশি কিছু বলতে চাই না। আমাদের অনেক নারী উদ্যোক্তা এখানে পসরা সাজিয়ে এসছে, তাদের বিভিন্ন সুন্দর সুন্দর জিনিস তারা উপস্থাপন করেছেন, সেগুলো আমরা একটু দেখে এবং আমাদের ঢাকার নগরবাসীরা যাতে ওটাকে দেখতে পারেন উন্মুক্তভাবে, এই ঐতিহাসিক প্রাঙ্গণ যেটা বর্ধমান হাউস, সেখানে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, সেই কর্তৃপক্ষকেও আমি ধন্যবাদ দেবো এটাকে সুযোগ দেওয়ার জন্য। ধন্যবাদ।